তো দেখো অদ্রিজা আজকে তিনশো গ্রাম মাংস নিয়ে এসছে, চিকেন। মানে অনেক কদিন মাছ মাংস মানে মাছ টাছ পাচ্ছে না, তো মানে আজকে কি বায়না করেছে যে আনতেই হবে, তো নিজেই নিয়ে এসছে। এখন আমাদের পাড়াতেই একটা দোকান বসেছে। এখানে দেখো ভাতটা দিয়েছি, আর এখানে তো যেহেতু এখন তেল ছাড়া, তো দেখো মানে নামমাত্র তেলেই রান্না করতে হবে। তো অদ্রিজা আর থাকতেই পারছে না। আমি বললাম যে না রবিবারে নিয়ে আসিস একটু, তো না ও কিছুতেই শুনবে না, আজকে মাংস খেতেই হবে নইলে ভাত খাবে না। তো যাই হোক, বাচ্চা মানুষ কী করবে, যে ওদের তো খেতে ইচ্ছা করে। ওর কাছে জমানো টাকা ছিল, জমানো টাকা ছিল বলতে ও মানে যে যা টাকা পয়সা হয়তো দেয়, ও ঠাকুমা দেয়, তারপরে যখন মানে ও হাত খরচা পায় আর কি, সেই সব টাকা জমিয়ে কিছুটা করেছে। তো বলছে আমি আমার কাছ থেকেই নিয়ে আসবো আজকে, আমি চিকেন খাবোই। তো আমাদের বেশ কিছুদিন থেকে আমাদের গ্রামেই এক জায়গাতে মানে চিকেন বিক্রি করতে আসছে, ওখানে বসে। তো নিজে গিয়ে আজকে বাজারটা করে নিয়ে এসেছে। বাজার বলতে কিছু না, ওই তিনশো গ্রাম চিকেন নিয়েছে, পাঁচশো গ্রাম আলু আর পঞ্চাশ গ্রাম আদা। তো এতটুকু বাজারও করে নিয়ে এসেছে। তো কিছুই করবো না আজকে, শুধুমাত্র ভাত আর এই চিকেনটুকু করবো, আর ভাতের মধ্যে একটু ওল ভাতে দেবো। তো মেঘলা দিন, সারাক্ষণই বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, কখনো একটু আকাশটা পরিষ্কার হচ্ছে, একটু হালকা রোদ উঠছে, তো আবারও বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো এখন থেকে তো এরকমই, পুজোও এবছর মানে আবহাওয়া দপ্তরে যা শুনছি আর কি, পুজোও এবার ভাসবে, মেঘের গর্জন করছে। তো এরকম মেঘলা দিনে চিকেন আর ভাত আজকে, যদিও অল্প পরিমাণে চিকেন, তিনশো গ্রাম মাত্র, তবু মানে একবার খাওয়া এতেই আমাদের হয়ে যাবে। তো সেরকম আর কিছুই করছি না।
উপরে টবে যে ব্রাহ্মী শাকগুলো লাগিয়েছি, তো ভাবলাম যে একটু ব্রাহ্মী শাক তুলে আনি। তো আজকে আর কিছু করতে ইচ্ছা করছে না, মনটা এরকম ব্যাপার। তো ভাবছি আজকে আর করবো না, ওটা কালকে করব। আর আমরা আবহাওয়া যদি ভালো থাকে তো আমরা আগামীকাল আমরা আবার কলকাতায় বেরিয়ে যাব, কারণ আমার মানে চিকিৎসা চেক আপের এই এই সপ্তাহ ওই সপ্তাহ একটার পর একটা সমস্যা আসছে, তো হচ্ছে না। পুজো চলে আসছে, ডাক্তার পাওয়া যাবে না, এমনিতেই তো এখন ডাক্তার প্রচুর সমস্যা। আর যাবো সেই আরজিকর হসপিটালেই। তো যে ডক্টরকে দেখাবো সেই ডক্টর মানে আমার যিনি অপারেশন করেছিলেন, তো ওনার সঙ্গে যেহেতু আমার ফোনে কন্ট্যাক্ট আছে, তো ওনার সঙ্গে কথা বলে নিয়েছি। তো ভাবছি কালকে ব্রাহ্মী শাক করা তুলবো, কালকে ব্রাহ্মী ব্রাহ্মী শাক করা তুলে ওকে ভেজে দেবো, কারণ তারপরে আবার বাড়িতে থাকবো না। আর এই যে দেখো কাঁচা লঙ্কায় রান্না, আর একদম কম তেল, তো নিচেটা যেন লেগে লেগে যাচ্ছে। আর কাঁচা লঙ্কা দিয়েছে বলে কালারটাও একটু ফ্যাকাশে ফ্যাকাশে হয়েছে। আর তেল তো দিইনি বললেই হবে, যেটুকু বার হয়েছে মানে চিকেনেরই, তো সেই কারণে দেখো নিচেটা লেগে যাচ্ছে।
মা কি বলছো না?
তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই হলো চিকেন আর ভাত। আর এখানে দেখো এটা হচ্ছে দেশি ওল। তো দেশি ওল সিদ্ধ দিয়েছিলাম। তো দেশি ওল যেহেতু মানে মুখ লাগার একটা ভয় থাকে, তো পাতিলেবু আর কাঁচা লঙ্কা সর্ষে বেটে এটা মেখেছি, এতে করে মুখ লাগে না, আর টক টক ঝাল ঝাল হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে একটু আবার দেখো দুটো পটল পড়েছিল দেখছি, একটু আলু দিয়ে এটা একটু পোস্ত ছড়িয়ে একটু ভাজা টাইপের করে নিলাম। এতটুকুই রান্না আজকে। আর এখানে অদ্রিজার জন্য ভাত বাড়ছে, ওকে খাইয়ে দিতে হবে। তো অদ্রিজাকে খাইয়ে তারপরে অনেক কাজ করেছি, কিন্তু যত থালা বাসন রান্নাঘর সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে, আর তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছিলাম, ওরও খাওয়া হয়ে গেছে। তো আমার যেহেতু লেট হচ্ছে, তারপরে দেখো স্নান টান করে এসে আমি খেতে বসেছি। তো দেশি ওল, দেশি ওল একটু মুখ লাগে, কিন্তু লেবু দিয়ে ঝাল লঙ্কা সর্ষে বাটা দিয়ে মেখেছি, টক টক ঝাল ঝাল লাগে, দারুণ লাগে খেতে। দেশি ওলের স্বাদই আলাদা।
হুম।
না, আজকে ভালো লাগে।
এই যে লেবু।
সামাইলের ইয়েগুলো, প্রেসক্রিপশনগুলো নিয়ে যাওয়া, এই এই ট্রিটমেন্ট চলছে, এই এই বলেছে। আরে শুধু এরা নয়, সেই আমি দেখা চাই তো ওখানেও এক একজনের সাথে এক একটা ডাক্তারের পরিচয় হয়ে গেছে।
কোথায়?
এই আরজি করে, বুঝলে? দিয়ে তারা, হ্যাঁ, আমি দাঁড়িয়ে আছি, চলে যাচ্ছি। বলছি কী ব্যাপার? আমি বলছি কী ব্যাপার? বলছি স্যারের সাথে দেখা।
তো দেখো, এটাকে আমরা কুরুশ কাটা বলি, অনেকে কুশি কাটা বলে এটাকে। তো এটা আমি ছোটোবেলায় এইরকম এই কাঁটা দিয়ে অনেক জিনিসই করেছি, কিন্তু ভুলে গেছিলাম। তো একটা মাসিমাকে দেখে আবার নতুন করে উদ্বুদ্ধ হলাম যে না, আমিও দেখি একটু ট্রাই করি। তো ঘরে অনেক আগে, আমার বিয়ের আগেকার একটু উল ছিল, আর কাঁটাটা আমি নতুনই নিয়ে এসেছি, কারণ আগের কাঁটা আমি হারিয়ে ফেলেছি। তো উল নেই, আগেকার একটু উল ছিল, সেই উলটা দিয়েই এই যে শুরু করেছি। এটা একরকম ডিজাইন। এখন উল নিয়ে আসবো। আর এখন যেহেতু উল নেই, মানে এটা দিয়ে প্র্যাকটিসটাও করে নিচ্ছি, তাতে করে আবার নতুন করে শেখাও হয়ে যাচ্ছে। আর উল নিয়ে এসে আবার নতুন করে নতুন নতুন ডিজাইন করব, কারণ এই কুশি কাটা দিয়ে অনেক রকম ডিজাইন করা যায়, অনেক রকম। তো এটা একটা ডিজাইনই আমি এখন আপাতত করছি। এটা দিয়ে মানে প্রাথমিক যেগুলো ভুলে গেছিলাম, এখন সেটাকে একটু ঝালিয়ে নিচ্ছি, শিখে নিচ্ছি আর কি। তো উল নিয়ে আসবো, উল নিয়ে এসে বিভিন্ন রকম ডিজাইন দিয়ে ভাবছি এখন একটু সময় পেলে হাতের কাজগুলো করব।
যেভাবেই হোক মানে হাতের কাজ করেও যদি কিছু মানে করতে পারি আর কি, এটা নিয়ে আমার একটা প্ল্যানিং আছে, এখন দেখা যাক পারি কি। তো সেই কারণেই শুরু করলাম।
প্রাইমারি স্কুলে ছোটো ওয়ানে পড়ছো।
এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। সহায় মোর না যদি জুটে, নিজেরও বল না যেন টুটে। সহায় মোর না যদি জুটে, নিজেরও বল না যেন টুটে। সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, নিজেরও।